নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুন না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, অনেক বড় কথা। গালে হাত দিয়ে সারাক্ষণ ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন, ভেবেই যাচ্ছেন। বাসে যাচ্ছেন, গালে হাত দিয়ে ভেবে যাচ্ছেন। অফিসে গেছেন, অফিসে গিয়েও গালে হাত দিয়ে বসে আছেন। রাত্রেবেলায় ঘুমোচ্ছেন, ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন। কিন্তু শুধু ভাবলেই তো হবে না, শুধু স্বপ্ন দেখলেই তো হবে না, সেই স্বপ্নটাকে চটজলদি সত্যি করতে হবে। কি করতে হবে? নাম লিখে জলের মধ্যে শুধুমাত্র দিয়ে দিন, আর ম্যাজিক দেখবেন নিজের চোখেই। চটজলদি আপনার যে কোনো স্বপ্ন সত্যি হবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, কী করতে হবে আজকে সরাসরি চলে যাচ্ছি টোটকায়। প্রথমত বলি, যে কোনো দিন যে কোনো সময়ে এই ক্রিয়াটা করতে পারবে। ক্রিয়া অত্যন্ত ছোট একটি ক্রিয়া, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। আপনার জীবনে আপনি যে স্বপ্নই দেখুন না কেন, হতে পারে যে আপনি অর্থকরী সমস্যায় ভুগছেন, হতে পারে আপনার সন্তানের পড়াশুনো হচ্ছে না, হতে পারে আপনার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না, হতে পারে আপনি বাড়ি কিনতে পারছেন না, হতে পারে আপনি ফ্ল্যাট কিনতে পারছেন না, হতে পারে আপনি গাড়ি কিনতে পারছেন না। না না, আজকালকার দিনে 2024-এ দাঁড়িয়ে আমি টু হুইলার কেনার কথা বলছি না। কি কিনবেন? ফোর হুইলার কিনবেন। এই ক্রিয়ার এতটাই শক্তি, ইয়েস, আপনার সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। যে কোনো দিন যে কোনো সময় এই ক্রিয়াটা করবেন। কি করতে হবে না, আপনাকে প্রথমত বলবো যে সিন্ধুক লবণ, সিন্ধুক লবণ যে কোনো দোকানে আপনি গেলে পেয়ে যাবেন। সিন্ধুক লবণের একটা প্যাকেট বা লুজ, যে আপনার খুশি সিন্ধুক লবণ কিনে আনবেন। তার সাথে সাথে আপনি যে জলের বোতলে জল খান সেই বোতল পরিষ্কারভাবে ধুয়ে নেবেন।
সেই জলের বোতলের মধ্যে আপনি কি করবেন, ধরুন আপনি একটা 1 লিটারের জলের বোতল নিয়েছেন, তাহলে 1 লিটার জল, সেটা আপনি খাওয়ার জলও ভরতে পারেন, গঙ্গার জলও ভরতে পারেন, বা বাড়িতে যে আমরা যে জল ব্যবহার করে থাকি, স্নান করি বা হাত পা ধুই, সেই জলও ব্যবহার করতে পারেন। 1 লিটার থেকে কিছুটা পরিমাণ কম বোতলের মধ্যে আপনি জলটাকে ভরে নিন। সেই জলটাকে ভরে নিয়ে আপনি কি করবেন, তার মধ্যে 4-5 চামচ, 4 চামচ অথবা 5 চামচ, চা চামচের সিন্ধুক লবণ সেই জলের মধ্যে দিয়ে দিন। আবারও বলছি, জলটাকে 1 লিটার থেকে এতটা অন্তত কম করে রাখবেন। যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যেখানে খুশি আপনি কিন্তু এই জিনিসটা তৈরি করে নিতে পারবেন। 4-5 চামচ সিন্ধুক লবণ দিয়ে দিলেন। সিন্ধুক লবণ, এই সিন্ধুক লবণ তার কি ক্ষমতা, তার কি তন্ত্রোক্ত গুণ আছে, এইগুলো বলে আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না। সবারই জানা সিন্ধুক লবণ নিয়ে আমি কেন, ভারতবর্ষের বহু ভিডিওতে কি সিন্ধুক লবণের গুণ তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। তার সাথে সাথে একটা কাজ করতে হবে, ঠিক এই রকম সাইজের একটা ছোট্ট কাগজ, সাদা কাগজ আপনাকে সংগ্রহ করতে হবে। এই সাদা কাগজে আপনি কি করবেন, আমি স্ক্রিনে আর দেখাচ্ছি না, আমি বলে দিচ্ছি, বা যদি সম্ভব হয় আমি স্ক্রিনে দেখিয়েও দেবো, কোনো ব্যাপার না। ছোট্ট একটা জিনিস আপনাকে লিখতে হবে। প্রথমে আপনি কি লিখবেন না, আপনি ধরুন আপনার জন্য ক্রিয়াটা করছেন, যে আপনি আর্থিক সমস্যায় ভুগছেন, আপনার পুরো নামটা এরকম সাদা কাগজে লাল কালির পেন দিয়ে পুরো নামটা পদবী সমেত লিখলেন। লেখার পর আপনি অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাহলে কি করবেন? আপনি অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন, কি করবেন? এখানে লিখে দেবেন আর্থিক সমস্যা। তাহলে ওপরে লিখলেন লাল কালির পেন দিয়ে নিজের পুরো নাম, অর্থ সংক্রান্ত সমস্যা বা আর্থিক সমস্যা। আপনি গাড়ি কিনতে চাইছেন, তাহলে নিজের যে ইচ্ছে, কি ইচ্ছে? আপনি গাড়ির মালিক হতে চাইছেন, আপনি বাড়ির মালিক হতে চাইছেন, আপনি প্রচণ্ড পরিমাণে রোগগ্রস্ত হয়ে গেছেন, বা আপনার পরিবারের কোনো সদস্য, হতে পারে আপনার বৃদ্ধ বাবা মা বা পরিবারের অন্যান্য কেউ সদস্য, সে প্রচুর পরিমাণে রোগগ্রস্ত হয়ে আছে, ডাক্তার দেখাচ্ছেন, হাজার হাজার টাকার ল্যাব টেস্ট করাচ্ছেন, তাতেও সারছে না। তাহলে সেখানে তার নাম, তার পুরো নামটা, ক্রিয়াটা আপনি করুন, তার পুরো নাম, বা আপনি নিজেই অসুস্থ, তাহলে আপনার পুরো নাম এখানে লিখবেন যে আমি বা যে ব্যক্তি হয়ে আপনি ক্রিয়াটা করবেন রোগ থেকে মুক্তি পেতে চাইছি, অর্থাৎ যেরকম নিজের মনের ইচ্ছা যা হয় আর কি। আপনার সন্তান পড়াশুনো করছে না, লিখে দিন সন্তানের পুরো নাম, লিখে দিন পড়াশুনো। আপনি ঋণে জর্জরিত, পুরো নাম এখানে লিখে দিন, শুধু এইটুকু লিখে দিন, নিজের মনের ইচ্ছা। বা এইভাবেও আপনি লিখতে পারেন যে আমি লোনের সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে চাইছি, নিজের ইচ্ছাটাকে দু একটা কথায় আপনি লিখতে চাইছেন, আমি আর্থিক সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চাইছি, আমার ছেলেমেয়ের খুব সুন্দর জায়গায় বিবাহ হোক, আমার ছেলে মনের মতো পাত্রীর সাথে বিবাহ হোক, আমার মেয়ের মনের মতো পাত্রের সাথে বিবাহ হোক। হয়তো কেউ বশীকরণ আকর্ষণের কাজে এই ক্রিয়াটা করতে চাইছেন, তাহলে নিজের নাম, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন তার পুরো নাম নিচে লিখে দেবেন, আমি সারা জীবনের জন্য ভালোবেসে তাকে পেতে চাইছি। নিজের ইচ্ছাটাকে দু একটা বাক্যে লেখা লিখলেন, সাদা কাগজে এইভাবে লিখছেন। যে কোনো সমস্যা, আপনি প্রতিনিয়ত শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, ফাটকা খেলছেন, লটারির টিকিট কাটছেন, any problem, any kind of problem, যে কোনো সমস্যায় লিখে কাগজটাকে আমি এরমভাবে দেখাচ্ছি, আপনি হয়তো চারবার বা পাঁচবার যতবার খুশি বা এরম করে মুড়ে কি করবেন, যে জলের বোতলের মধ্যে জলটা আছে, সিন্ধুক লবণটা আছে, সেই জলের মধ্যে এই কাগজটাকে এইরকম ছোট্ট ভাঁজ করে ওর মধ্যে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পর বোতলের প্যাঁচটা এঁটে সুন্দর করে বোতলটাকে নাড়িয়ে নিন। বোতলটাকে সুন্দর করে নাড়িয়ে নেবার পর তারপরে আপনি কি করবেন, সেই বোতলটাকে যে কোনো জায়গাতে আপনি রেখে দিন, যে কোনো আপনার মনের মতো যে কোনো জায়গায়। এমনকি আপনি যদি মনে করেন রান্নাঘরে রাখবেন, রান্নাঘরেও রাখতে পারেন, ঠাকুর ঘরে রাখবেন, ঠাকুর ঘরেও রাখতে পারেন।
আপনার বেডরুমে রাখবেন, ড্রয়িং রুমে রাখবেন, যেখানে খুশি, শুধুমাত্র বাথরুম টয়লেট বাদ দিয়ে রেখে দিলেন ওই বোতলটাকে। তাহলে যেদিনকে করছেন এই ক্রিয়াটা, সেই দিনটা কি করবেন না, ওই বোতলটাকে যেখানে আপনি রাখলেন ওই বোতলটার সামনে আপনি দাঁড়াবেন। 24 ঘন্টায় একদিন হয়, এই 24 ঘন্টার মধ্যে আপনি আপনার সময় বার করে যখন হোক, যখন আপনার সময় থাকবে হাতে, আপনি ওই বোতলটার সামনে দাঁড়িয়ে 7বার হাত জোড় করে দাঁড়িয়ে 7বার আপনার নিজের মনের ইচ্ছাটা বলবেন। একবারই বলবেন, আবারও বলছি, সারা দিনের মধ্যে একবার একাগ্রতার সঙ্গে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে, যে কোনো জিনিসকে অ্যাচিভ করতে গেলে, ম্যানিফেস্ট করতে গেলে বিশ্বাসটা 100% রাখতে হবে। বিশ্বাস যদি থাকে, মাটি টাকা হয়ে যায়, মাটি সোনা হয়ে যায়। এটা কিন্তু সত্যিকারের প্রুভড, প্রমাণিত। সুতরাং বিশ্বাসটা রাখতে হবে। বিশ্বাস রেখে পূর্ণ মাত্রায় 7বার নিজের মনের ইচ্ছাটা বলুন। কদিন বলবেন না, পরপর 7 দিন বলবেন। এক্ষেত্রে মহিলারা বলতে পারেন যে যদি আমাদের অসুচি অবস্থায় কি গুরুজি আমরা এই ক্রিয়াটা করতে পারবো? অবশ্যই পারবে। পরপর 7 দিন করবে। এইভাবে হাত জোড় করে বোতলের সামনে দাঁড়িয়ে নিজের মনের ইচ্ছাটা 7বার বলবে। 7বার বলা হয়ে গেলে তারপর তোমরা তোমাদের কাজকর্ম করো। 7 দিন বলার পর 8 দিনের মাথায় ওই বোতলের যে জলটা আছে কাগজ সমেত, সেটাকে বেসিন হোক, সিন হোক, কোনো ভালো জলে, সেই জলের মধ্যে পুরো জলটাকে কাগজ সমেত বোতলের ছিপিটা খুলে পুরো জলটাকে ফেলে দাও। দায়িত্ব নিয়ে বলছি, এতটাই শক্তিশালী এই ক্রিয়া, এটা ওয়াটার টেকনিক, এবং তার সাথে সাথে দেয়া আছে সিন্ধুক লবণ, সুপার পাওয়ারফুল টোটকা, যে কোনো স্বপ্নকে তোমার সত্যি বানিয়ে দেবে। করে দেখো, অবশ্যই রেজাল্ট পাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য কি বলবো, এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে মেসেজ করবে। হোয়াটসঅ্যাপ পেড কনসালটেন্ট, বারবার প্রত্যেকটা ভিডিওয়ে বলে থাকি, অযথা মেসেজ করে ফোন করে কোনো লাভ নেই। এবং ইনস্টা অথবা ফেসবুকেতে ফলো করে সার্চ করো জ্যোতিষগুরু অ্যান্ড @jyotishguru Dronacharya এই নামে, এবং মেসেজ করতে থাকো, আস্তে আস্তে অবশ্যই উত্তর দেবো, ধৈর্য ধরতে হবে। আর কি বলছিলাম, ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, আশা করি প্রত্যেকে ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, এই কামনা করে তাদের মুখের হাসি বজায় থাক, সর্বোপরি জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।